আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, Dj তাহেরী সাহেব অল্প অল্প করে তার কুৎসিত চেহারা জাতির সামনে বাহির করতেছেন। গত কয়েকদিন আগে শায়েখ আহমদুল্লাহ সাহেবের পিছনে লেগেছিলেন, এখন আবার আমাদের প্রিয় নেতা প্রিয় শায়েখ সদ্য কারাপ্রাপ্ত আলেম মামুনুল হক সাহেবের পিছনে লেগেছেন। অথচ তিনি নিজেই বলেন, মতাদর্শের মধ্যে গরমিল থাকতেই পারে, পারলে আমাকে বুঝিয়ে তোমাদের দলে নেও, নয়তো আমার দলে আসো। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই।
তাহেরী সাহেব নিজের মুখেই বললেন তিনি নাকি কড়া কথা বলেন, এরপরও তার বিপদ আসে না। কি বেপরোয়া কথা, বিপদ কি ভাই বলে আসে? তাহেরী সাহেব, কোন সময় আপনার এমন বিপদ আসবে কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। আর আপনি কি কড়া কথা বলেন জাতি তা জানে। আপনি যদি এক ঘন্টা আলোচনা করেন তাহলে অর্ধেকটাই আপনার হয় কিচ্ছা কাহিনী, আর বাকিগুলা ঢেলে দেই, চা খাই না কফি খাই এসবে বড়া। এগুলা কি কড়া কথা না মিষ্টি কথা আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি সমাজের তালে তালে চলেন তাহলে আপনার কখনো বিপদ আসবে না। চলে দেখুন সমাজের উল্টা, তাহলে বিপদের অভাব হবে না। আল্লামা মামুনুল হক সাহেবের দোষ এটাই ছিল, তিনি সমাজে যা করতো সবই তুলে ধরার চেষ্টা করতেন, বাতিলের সামনে কখনো মাথা নত করেননি। আপনাদের মতো ওয়াজ করে টাকা দিয়ে পকেট বাড়ি করতে চাননি, চেয়েছেন খেলাফত প্রতিষ্ঠা করতে। এজন্যই তো তাকে বিপদের পাশাপাশি বিনা অপরাধে কারাগারে যেতে হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দুঃখ কষ্ট ফেলেন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ফেরাউন নমরুদের কোনো বিপদ আপদ ছিল না, অন্যদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদ আপদের অভাব ছিল না। তাহলে বোঝা গেল যারা সত্যের পথে চলে তাদের বিপদ আপদ আসবেই, কিন্তু কখনো তাদের মাথা নত করানো যাবে না। যার বাস্তব প্রমাণ আমাদের শায়েখ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। ওরা চেয়েছিল তার কণ্ঠকে নিচু করতে, কিন্তু পারেনি, হয়েছে আরো বলিষ্ঠ।
কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি।
আহ, তিনি কি বন্ড পিসাব রে, ওলি আল্লাহকে ভালোবাসেন এই জন্য তার বিপদ আপদ আসে না। অথচ বিপদ আপদ দেওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ যদি কাউকে বিপদ আপদ দিতে চান তাহলে ওলিয়া উলিয়া এসব তাকে বাঁচাতে পারবে না। তাহেরী সাহেব এত অহংকার করবেন না, কোনো একদিন এমন বিপদ আপদ আসবে আপনাকে কেউই বাঁচাতে পারবে না।
আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়।
আপনারা যেসব অলিয়া উলিয়াদেরকে ভালোবাসেন তারা তো বন্ড মাজার পূজারী, দয়াল শাহ বাবা, খেতা শাহ বাবা, লেমটা শাহ বাবা, কেল্লা শাহ বাবা, মাইজভান্ডারি বাবা, কত বাবা যে আপনাদের এর কোনো হিসাব নাই। আমরা তো ওইসব বাবাদের বিরুদ্ধাচরণ করি যাদেরকে আপনারা মা ছাড়া বাবা বানিয়ে রেখেছেন। হক্কানি আউলিয়াই কেরামদেরকে আমরাও মোহাব্বত করি, ভালোবাসি।
অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না।
আপনি এর চেয়ে আরো কড়া কথা কন, আপনার কাছে বিপদ আপদ আসে না। মাত্র এক মাস সমাজের মধ্যে যা ঘটে তা জনগণের সামনে তুলে ধরুন। খুন, রাহাজানি, বাটফারি, চুরি, ডাকাতি, জিনা, বেবিচার, রাজনীতি এসব নিয়ে কথা বলুন, দেখবেন অল্প দিনে আপনার হাতের মধ্যে হাত করা লেগে গেছে। মিষ্টি মিষ্টি কথা বলে যদি বলেন এত কড়া কথা বলি আমার বিপদ আপদ আসে না, তাহলে তো আপনি বোকার রাজ্যে বসবাস করতেছেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।